আব্বা, কেমন আছেন?
বাবা, আর বাঁচার ইচ্ছা নাই রে বাবা, এবার মরলে না বাঁচং।
এটাই তো আমাদের কাম্য। আব্বা, তাহলে কি কি ওষুধ খাইলেন?
মুই আর বাঁচংছে না রে। এনা বেটি জামাইটাক ফোন দে, আসুক, মোক এনা দেখি যাক। কোটে রে, এনা ফোন দে কেনে রে? ও জীবন শেষ। মুই আর বাঁচিম না।
হ্যালো, বিয়ানি, হ্যাঁ?
হ্যাঁ, বিয়ানি।
তোমার বাড়ির মানুষে এনা দেখবারও আইসেন না। মোর বুড়াটার একনা অসুখ, জামাইটাক দেখবার চায় প্রত্যেকদিন। না আইসেন তো এলাই। জামাইটাক আসবার কইস এলা।
আসির কও, আসির কও।
কি হইছে? ও, হ্যাঁ, তোমার বিয়াই দেখতে চাইছে?
হ্যাঁ।
মুই আর বাঁচিম না রে।
আসবার কইস।
ও।
তা ঠিক আছে, তা মুই পাঠে দেংছে। হ্যাঁ, আচ্ছা, তা ঠিক আছে, ভালো থাকো। আলম, কোটে গেলু?
কি মা? এনা বাথরুম করিও শান্তি নাই। সেই।
আয় কেনে? তোর শ্বশুর বেলে না অসুস্থ বেলে ফের। তাই ফোন দেসলো এলাই, তোক যাবার কইল, কি কং। তোক যেলে বাতে দেম, এগলে বাইরত একটাও কবু না কিন্তু। যেলে বাতে দেম, এগলে যা কবু ওটা না তোর শ্বশুর।
কি কম মা, কি?
কি ক?
তাইলে শুন, তাই যাবু নে, অনেকদিন পর নতুন বিয়ে হইছে, বেশি দিন তো হয় নাই, বুঝছিস? তা আব্বা কেমন আছেন? তখন তোর শ্বশুর কইবি যে কোনো।
মোর আব্বা আছে না গো?
তোর আব্বা তো আছে।
তাহলে ফির মুই আইসক মুই আব্বা আব্বা কম।
ওটা তোর বউয়ের আব্বা নয়, তা তোরও আব্বা।
ও আচ্ছা, তাইলে কি তোমা আমার স্বামী হয়?
না, তুই কি কস তুই? এলে কি ব্যাক্কেল পোলা। এই ছোয়াটাক নিয়ে মুই পাং না। এগুলো ব্যাক্কেল শখ নিয়ে কি আর হইবি? শুন, এই জন্য তোক বাতে দিবার ধরছুং। ওটা যে উল্টা পাল্টা কিছু কইস না।
আচ্ছা।
আব্বা কেমন আছে? তারপর হয়তো তোর শ্বশুর একটা কিছু কইবি, তখন তুই কবু, কয়, "এইটা তো হামার চাই, এইটা তো হামার কাম্য", এইটা কবু, বুঝছিস? তোর শ্বশুরক যা জিগাবু কি ওষুধ খাইছে, তা তোর শ্বশুর যে কোনো একটা ওষুধের নাম কইবি না, তুই কবু কি, "হ্যাঁ, এইটা ওষুধে তো হামার চাই", কয়, "এটা ভালো ওষুধ, এটা খাইতে থাকো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।" এইটা ইয়ে কবু। জিগাবু কোন ডাক্তার দেখাইছি, কি ওষুধ খাইছি, এগুলো জিগাবু। জিগিয়ে মনে করিস হাসি হাসি মুখে থাকবো, নাইলে ফের নতুন জামাই, বেশি দিন বিয়ে হয় না, তোর শ্বশুর অসুস্থ, যে ইয়ে করিস, বুঝছিস?
আচ্ছা, তা মুই যাং?
তা যা।
শ্বশুর বাড়ি যাব, শ্বশুর তো অসুস্থ। এইটাই তো মোর শ্বশুর বাড়ি। আসসালামু আলাইকুম।
মা, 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 কি হইল জামাইটার? পড়ি। বাবা, নাকছে। বাবা, ওঠো, ওঠো।
ইস।
আব্বা কেমন আছেন?
বাবা, আর বাঁচার ইচ্ছা নাই রে বাবা, এবার মরলে না বাঁচং।
এটাই তো আমাদের কাম্য। আব্বা, তাহলে কি কি ঔষধ খাইলেন?
ঘোড়ার ডিম।
বাহ, ভালো ঔষধ তো রে। আব্বা, এগুলো ঔষধ খাইতে থাকবেন, তাইলে তাড়াতাড়ি সুস্থ হইবেন, বুঝছেন?
হ্যাঁ, এই কেমন জামাই রে, মোর জীবন বাঁচে না, এই কেমন মোক ঘোড়ার ডিম খাবার কয়, খালি হাতে আসছে। মুই একটু অসুস্থ মানুষ, মোক দেখবে যেন খালি হাতে, আবার ফের ঘোড়ার ডিম খাবার কয়।
আব্বা, কোন ডাক্তার দেখাইছেন?
বাবা, আজরাইলক দেখাছুং, আজরাইলক।
বাবা, বাবা, আব্বা, তুমি তো ভালো ডাক্তার দেখাইছেন। আব্বা, এটা তো ভালো ডাক্তার, এই ডাক্তার দেখাইতে থাকবেন রেগুলার, তাহলে তোমার তাড়াতাড়ি সুস্থ হইবেন।
তোর জামাই কি
हे प्रभु, हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।